আল্লাহর অশেষ রহমতে গ্রামে তো চলে আসলাম। আর গ্রামে এসে মানে শবে কদরের রাত জাগা ছিল 27 রমজানের দিন। আর ওই দিনে আমার দায়িত্ব পড়ে গেছে যে 35 জন মানুষের জন্য রান্নাবান্না করতে হবে। আর রান্নাবান্না করতে আমার অনেক ভালো লাগে, আমি রান্না করতে অনেক ভালোবাসি। তবে সাথে একজন থাকতে হবে এই আর কি। তবে সবাই মিলে আমার আম্মু, আমার মানে ভাইয়ের বউ, আমি তিনজন মিলে আজকে রান্না বান্না শুরু করে দিয়েছি। এখন বাজে রাত 10টা, 10:30টার মতো প্রায়। কারণ ওনারা মানে সারির সময় আর কি খাবারগুলো খাবে, তাই আমরা এখন সব রান্না বান্না এগুলো আমি করে নিচ্ছি। এখানে বুটের ডাল রান্না করব, কারণ আমাদের এদিক বুটের ডাল আর গরুর মাংস হলে কিছুই লাগে না। এদিকের মানুষ যে কোনো অনুষ্ঠানে বুটের ডাল খেতেই হবে। এখানে বুটের ডালের মধ্যে কাঁচামরিচ দিছি আমি, কাঁচামরিচ মানে সব ধরনের মশলাপাতি দিয়ে মাখিয়ে একবারে বসাই দেবো। বুটের ডালটা আগে আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে 3 ঘন্টা, 3 থেকে 3.5 ঘন্টা বা 4 ঘন্টা এরকম ভেজায় রাখা হয়েছিল। কারণ এখন এভাবে মেখে যদি আপনার ডালটা রান্না করে খেতে যে এত পরিমাণে মজা লাগে, অনেক মজা লাগে এই ডালটা খেতে। তো সবাই কিন্তু রান্না খেয়ে অনেক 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 প্রশংসা করেছিল। কারণ আল্লাহর রহমতে জানি না এক সময় একটা ডিম ভাজি খেতেই পারিনি, আর এখন কতগুলো মানুষের রান্না নিজের হাতেই করতে পারি। আল্লাহর কাছে হাজার হাজার কোটি শুক্রিয়া যে আল্লাহ আমাকে। আর রান্নাও কিন্তু এক ধরনের একটা আর্ট, রান্না করতেও কিন্তু অনেক বুদ্ধির প্রয়োজন আছে, অনেক কষ্ট হয়। কারণ অনেক পরিমাণে গরম ছিল, আর গরমের মধ্যে রান্না বান্না একটু কষ্ট হয়েছিল। তবে তারপর আল্লাহর কাছে শুক্রিয়া যে আমি মানুষকে রান্না করে খাওয়াইতে পারছি। আল্লাহ আমাকে হয়তোবা কোনো আল্লাহ আমাকে অত টাকা পয়সা দেয়নি যে নিজের টাকা দিয়ে রান্না করে খাবো, তাই ওনাদের টাকা দিয়েই ওনারা বাজার করছে, শুধু আমি রান্না করে খাওয়াইছি। এটাও আল্লাহর কাছে আমার কাছে হাজার হাজার কোটি শুক্রিয়া যে আমি এতগুলো মানুষকে রান্না করে খাওয়াইতে পারছি। এখন ডালটায় যে বসিয়ে দিয়েছিলাম, ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। কারণ এভাবে ডাল রান্না করলে অনেক মজা লাগে। আমি জানি না কে কীভাবে রান্না করে, অনেকে আবার অনেকে বলে অনেক জেলায় আলু ঘাটি পছন্দের খাবার, কোনো কিছু বড় অনুষ্ঠান হলে আলু ঘাটি রান্না করে, কিন্তু আমাদের এদিকের মানুষ কোনো আলু ঘাটি খায় না। আমাদের এদিকের মানুষ বুটের ডালেই বেশি পছন্দ করে, বুটের ডাল আর গরুর মাংস। এখানে সব কাটা বাছা আমরা করতেছি, গরুর মাংস আলু দিয়ে রান্না করা হবে। ডালটা এখন আমার হয়ে গেছে। এখন আমি বাগার দিয়ে দিলাম পাঁচফোড়ন, জিরা, তারপরে শুকনা মরিচ দিয়ে একটু বাগার দিয়ে দিলাম। এই বাগার দেওয়ার কারণে ডালটা যে এত বেশি মজা লাগে, প্রায় বাবুর্চি স্টাইলে রান্না করলাম। অনেক ঘ্রাণ বাইর হয়েছিল, আপনাদের যদি খাওয়াইতে পারতাম তাহলে আপনারা হয়তো বা বিশ্বাস করতেন, কিন্তু অনেক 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 পরিমাণে ঘ্রাণ বাইর হয়েছিল, এত মজা হয়েছিল ডালগুলো, রান্নাগুলো খেয়ে সবাই অনেক প্রশংসা করছিল। এটাই আল্লাহর কাছে শুক্রিয়া যে আমি কাউকে খাওয়াইতে পারছি আর কেউ আমার নামে প্রশংসা করছে, এটাও একটা শুক্রিয়া আল্লাহর কাছে। জানি না অনেকে আমাকে পছন্দ করে না, অনেকে আমার রান্না পছন্দ করে না, যতই ভালো করে রান্না করি না কেন বদনাম করে, কিন্তু যাদের বদনাম করার দরকার তারা বদনাম করুক, তাতে আমার কিছু যায় আসে না। তবে আমি এখন অনেক কিছু রান্না করতে পারি। এখন যদি বলে 100 জন মানুষের রান্না করতে, তারপরও আমি 100 জন মানুষের রান্না করতে পারবো। রান্না করতে ভয় পাই না। এক সময় রান্না করতে অনেক ভয় পাইছিলাম, হোক অতীতের কথা টেনে নিয়ে না আসি। আর এখন আমি দেখেন কতগুলো মানুষের জন্য একাই নিজ হাতে রান্না করতে পারি।
এখন এখানে দেখেন, আপনারা দেখেই বুঝে নেন যে অনেক অন্ধকার রাত, আমরা বাইরের চুলায় রান্না করতেছি। আর গ্রামের পরিবেশে মাটির চুলায় রান্নার স্বাদই কিন্তু অন্যরকম। আর মাটির চুলায় রান্না অনেক মজাও হয় খেতে। আর মাটির চুলার মধ্যে রান্না আমার ডাল হয়ে গেছে, এখন গরুর মাংস রান্না করবো। এখানে পরিমাণ অনুযায়ী তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, দিয়ে একটু হালকা করে আগে ভেজে নিয়েছি। তারপরে সাদা এলাচ, দারচিনি, গরম মশলা, মানে গরম মশলা যা যা লাগে, লং, গোলমরিচ সব কিছু দিয়ে দিচ্ছি। এখন একটুখানি ভেজে নিয়ে আদা বাটা, রসুন বাটা, তারপরে এখানে মরিচের গুঁড়া পরিমাণ অনুযায়ী, জিরা বাটা, মানে সব ধরনের মশলা এখন দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী। কারণ রান্না এমন একটা জিনিস, পরিমাণ যদি আপনি ভালোভাবে দিতে পারেন, রান্না করতে করতে এমন একটা অভিজ্ঞতা হয়ে যায়, তখন আপনি অটোমেটিকভাবে পরিমাণ কী জিনিস বুঝতে পারবেন। এখন হলুদ দিয়ে দিলাম, দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। আর দেখেন এত সুন্দর একটা কালার আসছে। রান্না করার আগে আল্লাহর কাছে হাজার বার বলছে, আল্লাহ রান্নার যেন অনেক মজা হয়, সবাই যেন খেয়ে অনেক তৃপ্তি সহকারে খেতে পারে। আলহামদুলিল্লাহ সবাই অনেক তৃপ্তি সহকারে খেতে পেয়েছে। মশলাটা দেখেন এত সুন্দরভাবে হয়েছে কষানো, আর এত সুন্দর একটা কালার, কালারটা দেখেই মনে হচ্ছে রান্নাটা অনেক মজা হবে, তাই না? আপনারা বলেন তো। অবশ্যই রান্না মজাও হয়েছিল। এখন গরু মাংস ঢেলে দেব। এখানে গরুর মাংস ছিল 3.5 কেজি। একটু দুর্ঘটনা ঘটতে ধরছিল, <laughs> মানে আমি হাত দিয়ে ধরিনি আর কড়াইটা উল্টায় যেতে ধরছিল। মাটির চুলার রান্না খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। মাটির চুলার রান্না কিন্তু আমিও অনেক দিন পর খাইলাম। এখন মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংস যত কষায় নেবেন ততই কিন্তু রান্নাটা মজা হবে, বেশি খেতে অনেক মজা লাগবে। তাই রান্নাটা ভালো করে আগে মাংসগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। এখন যদি ভিডিওগুলো আপলোড করতে না পারি তাহলে পরবর্তীতে অনেক ভিডিও জমা হয়ে যাবে আর আপলোড করতে পারবো না। মাংসগুলো দেখেন অনেকগুলো পানি ছেড়ে দিয়েছে মাংস থেকে, আর মাংসগুলো প্রায় আমার কষানোও হয়ে গিয়েছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার পরিবারের জন্য। অনেক কষ্ট করে অনেক গরমে রান্না করছি, সবাই দোয়া করেন। আর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন যেন ভাইরাল হয়ে যায়, কারণ মানুষের জন্য রান্না করাও কিন্তু একটা আনন্দের বিষয়, তাই না? আপনারা কে কি মনে করেন জানি না, কিন্তু রান্না করা একটা আনন্দের বিষয়। আমার অনেক ভালো লাগে রান্না করতে। মাংসটা কষানো হয়েছে, এখন আলুগুলো দিয়ে দিলাম। এখন আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন আলু দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর আর কি আমার রান্নার ফাইনাল লুক আপনি দেখতে পারবেন। লাইতে লাইতে আমার হাত ব্যথা হয়ে গেছে, তাই আমার ভাইয়ের বউকে বলতেছি তুই একটু লেলে দে, হাতের ছোঁয়া লাগাও, তাহলে রান্না আরও বেশি স্বাদ হবে।
দেখেন আমি গরমে ঘেমে অস্থির হয়ে গেছি, এত পরিমাণে গরম ছিল। রান্না শুরু করেছি আমরা 10:30 বাজে, মনে করেন সব কিছু কাটা বাছা শুরু করে দিয়েছি। আর রান্না হয়েছে আমাদের রাত 2টার সময়, তাহলে বলেন। এখন এই যে রান্নার সিদ্ধর জন্য মানে ঝোলের পানি দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবার জন্য অগ্রিম ঈদের দাওয়াত রইল, অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমার রান্নাটা হয়ে গেছে কমপ্লিট। আমাদের জন্য দোয়া করবেন আর রাত জাগা মানুষের জন্য দোয়া করবেন যারা এই খাবারগুলো খাইছে। আমি কিন্তু অনেক কষ্ট করে দেখেন কতগুলো চাউলের হাঁড়ি একাই উঠায় নিয়ে আসছি, শুধুমাত্র এই ভিডিও করার জন্য। আপনারা একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের সাহায্য মানে আপনাদের সাপোর্ট পেলে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।